আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমাদের মাঝে একটা ওয়ালটন রাইস কুকার দেখতে পারতেছেন। রাইস কুকারটা কি সমস্যা, কেমন করে সমাধান করব সব কিছু আপনাদেরকে দেখাবো। যারাই নতুন টেকনিশিয়ান ভাই, আশা করি ভিডিওটা দেখবেন। রাইস কুকারের যে কোনো ধরনের সমস্যার সমাধান করে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, মোটামুটি বডি সাইজ ভালো দেখা যাচ্ছে এবং কয়েলটাও সাইজ সিস্টেম ভালো আছে। এখন আমি প্লাগ দিয়ে দেখব, প্লাগ দিয়ে দেখবো আমার কী অবস্থা হয়। প্রথমত প্লাগটা দেবো আমি সিরিজ লাইনে, প্লাগটা সিরিজ লাইনে দেবো। সুইচ অন করা আছে, যে সুইচ অন করা আছে, দেখেন এখানে কিন্তু আলো নাই, এখানে কোনো ধরনের আলো নাই। তখন আমি খুলে দেখব রাইস কুকারটার সমস্যা কি। তো যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো দেখেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আসলে আমি একা একা ভিডিও করি, সেক্ষেত্রে একা একা আমি ভিডিও করি, সেক্ষেত্রে একটু কষ্ট হয়, তারপরেও কিছু করার নাই। তো মোটামুটি আমি খুলে নিয়েছি, মোটামুটি আমি রাইস কুকারটা খোলা শেষ। এখন এখন আমি চেক দিব হলো ডাইরেক্ট এই ফিউজটা। আর যখনই একটা রাইস কুকারে আলো আসবে না, সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে বেশিরভাগই কিন্তু এই যে ফিউজটা যে আছে, এই ফিউজটাই বেশি সমস্যা হয়, এই ফিউজটাই কিন্তু বেশি সমস্যা হয়। তাহলে ফিউজটা আমি চেক দেবো মিটার দিয়েই। একা ভিডিও করা প্রচুর হারে সমস্যা, মিটার ধরলে ক্যামেরা ধরা হয় না, আর ক্যামেরা ধরলে মিটার ধরা হয় না। এটা আমি ওয়ান কেতে দিলাম, ওয়ান কেতে এখন মাপ দেবো আমি। এই যে এখানে এক টার্মিনাল ধরলাম আর সকেটের এক পিনে ধরলাম।
এই যে দেখেন, এই যে ফিউজের হলো, ফিউজের এই যে এক সাইড, ফিউজের এই যে ভিতরে আর এক সাইড। দেখেন আমি কিন্তু ধরার পরে কোনো ধরনের মাপ দেখাচ্ছে না। তার মানে আমাদের বুঝতে হবে, আমাদের বুঝতে হবে এই ফিউজটাই নষ্ট। এখন আমি ফিউজটা চেঞ্জ করে দেব, ফিউজটা আমি চেঞ্জ করে দেব। অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আমি এই ফিউজটা ব্যবহার করব। এটা হলো এটা হলো আড়াইশো ভোল্ট দেখাইছে, বিশ এম্পিয়ার একটা ফিউজ। আসলে মোবাইলে ফ্ল্যাশ জ্বালানো আছে, তার জন্য জিল দিচ্ছে, লেখা সাদা সাদা লেখা বোঝা যাচ্ছে না। এটা হলো বিশ এম্পিয়ারের একটা ফিউজ। তো এই ফিউজগুলো অনেক ভালো, আমি এই মোটা ফিউজগুলোই ব্যবহার করি। এই মোটা ফিউজগুলো অনেক টেকসই হয়, এগুলো খুব কাটার রিপোর্ট কম। তো আপনারা কোনো সময় যেন তার মার দিয়ে শর্ট করে দিবেন না, সেই ক্ষেত্রে রাইস কুকারের সমস্যা হবে। আপনারা এই ফিউজই ব্যবহার করবেন। এই যে আমার নষ্ট ফিউজ, এই যে নষ্ট, এটা আমি বাদ দিয়ে এখন, এটা বাদ দিয়ে আমি এখন, এটা বাদ দিয়ে এখন আমি এইটা লাগাবো। তো মোটামুটি আমার লাগানো কিন্তু শেষ। এই যে আমার মোটামুটি আমার সকেটের সাইডটা লাগানো শেষ। এখন আমি সুন্দরভাবে নাটটা টাইট দিয়ে নেব।
চেষ্টা করি সবসময়ের জন্য রিয়েল কাজ দেওয়ার। এখন আবার বেশি বড় ভিডিও হলে কেউ দেখতে চায় না, এই হলো সমস্যা। সবাই শুধু ছোট ভিডিও চায়। তো এই হলো আমার ফিউজ, হলো আমার ফিউজ। ফিউজটা আমি ফিউজটা এভাবে দেবো না, ফিউজ একটু আমি heater pipe, heat pro pipe যে টিউবগুলো ব্যবহার করা হয় সেটা আমি ইউজ করব, যাতে করে এটা ইউজ করার উদ্দেশ্য হলো কোনো সময় যদি এই ফিউজটা যেহেতু কোনো লিকুইড ধরনের যদি গরম হয়ে ফেটে যায়, ফেটে যদি কয়েল অথবা লোহার সাথে জোড়া লাগে তাইলে একটা ক্ষতি হতে পারে। তাইলে আমি চাই না আমার কিছু ভুলের কারণে একটা মানুষের কোনো ধরনের ক্ষতি হোক। তো এখন আমি নাটটা সুন্দরভাবে লাগা দেবো। তার আগে ফিউজটা যে পাতি সিস্টেম করে বেঁকানো ছিল এভাবে আমি লাগা দেব সুন্দরভাবে। আমি এখন সুন্দরভাবে আমি এখন লাগা দেব। তো মোটামুটি আমার কাজটা কিন্তু শেষ। এই যে দেখেন, এটা হলো আমাদের পুরাতন ফিউজ, এই যে নতুন লাগাইলাম, এই যে নতুন লাগাইছি। তো এখন আমি লাইন দিয়ে দেখবো আমার কাজটা সাকসেস হয়েছে কিনা। তো যারাই Baba electronics চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। Rice cooker, charger, controller box, motor, যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সঠিক বুদ্ধি দেওয়ার। প্রথমত আমি সিরিজ লাইনে দেব, প্রথমত আমি সিরিজ লাইনে দিলাম, সুইচটা চালু করে দিলাম। এই যে দেখেন আলো চলে আসছে, আলহামদুলিল্লাহ। এই যে সিরিজ লাইনটা জ্বলছে, যেহেতু ভিতরে পাতা কয়েল দেওয়া আছে, পাতা কয়েল দেওয়া দিলে এরকম সিরিজ লাইন একটু জ্বলবে।
তো এই যে দেখেন, এই যে বাল্ব জ্বলতেছে, এই যে বাল্ব জ্বলতেছে। এখন আমি লোড দিয়ে দেখবো, ডাইরেক্ট কারেন্টে দিয়ে দেখবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেস, আমাদের কাজটা কিন্তু সাকসেস। তো যারাই আমার ভিডিওগুলো দেখেন, যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন যে কোনো ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই কমেন্ট লাইক করতে ভুলবেন না। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন ভাই, একটা লাইক আর কমেন্ট করলে কিন্তু আপনাদের এমন কোনো ক্ষতি হয় না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।